আমি তাহিরা কিবরিয়া, সবাইকে স্বাগত জানাচ্ছি ভিওএ সিক্সটির পক্ষ থেকে আমেরিকার বিশেষ কিছু খবরে। আমেরিকার পুলিশ ইউনিভার্সিটি অব ভার্জিনিয়া বিশ্ববিদ্যালয়ের নিখোঁজ ছাত্রী হ্যানা গ্রামকে যে খুঁজছিল, তারা ভার্জিনিয়া রাজ্যের পরিত্যক্ত একটি স্থানে একটি দেহাবশেষ উদ্ধার করেছে। মনে করা হচ্ছে যে দেহাবশেষটি সম্ভবত গ্রামেরই। তবে ফরেনসিক পরীক্ষার ফলাফল না পাওয়া পর্যন্ত পুলিশ দেহটি কার তা নিশ্চিত করে বলতে পারছে না। ইন্ডিয়ানা রাজ্যে এক ব্যক্তি শুধুমাত্র একজন মহিলাকে হত্যা করেছে বলে দাবি করার পর পুলিশ আরও সাতটি মৃতদেহ উদ্ধার করেছে। সম্ভবত ওই ব্যক্তিটি অন্যান্যদেরও হত্যা করেছে। তবে পুলিশ এখনও তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেনি এবং সেও অন্যান্যদের হত্যার কথা এখনও স্বীকার করেনি। সবশেষে নিউ হ্যাম্পশায়ার রাজ্যে কিন স্টেট কলেজে আসন্ন হ্যালোইন উপলক্ষে কুমড়ো উৎসবে গণ্ডগোল বেঁধে যায়। সপ্তাহান্তে ওই ঘটনায় কম করে হলেও তিরিশ জন আহত হয় এবং পুলিশ বারো জনকে আটক করেছে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে। আমি Tahira Kibria, Voice of America.